আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে।
আমি বলি ফার্স্টে, এই ব্যাগগুলোর জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া এগুলা কবে আসবে। একদম প্রিমিয়াম, এটার সাথে কিন্তু একটা ঝুল থাকবে, একদম লাক্সারি একটা ব্যাগ। আর এটা ম্যাগনেট চেম্বার করা থাকবে। আমার এটাও একদম অরিজিনাল ডকুমেন্ট সব কিছু সিমিলার পাবেন। কালার দেখাইছিলাম, সাথে সাথে সবগুলা কালার শেষ। এই যে চেম্বার, এখানে একটা চেম্বার, আবার মিডলেও একটা চেম্বার। ডাস্টি ব্যাগ অরিজিনাল, সব ডাস্টি ব্যাগ ডকুমেন্ট, আপনার অরিজিনাল শপিং ব্যাগের যে ডকুমেন্ট সব কিছুই পাবেন, সব কিছু একদম সিমিলার পাবেন। প্রাইস 2500 টাকা ছিল, এখনও 2500 নিচে পাবেন না, মাত্র 1700 টাকা। একদম প্রিমিয়ামের ভিতরে এগুলা leather quality, high quality leather, 1700 টাকা। একটা প্রিন্ট অনেক সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন, মাত্র 1700 টাকা। যার যে কালারটা লাগবে, এটা হলো গুচি প্রিন্ট। প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনেক দামি হয়, আপনারা জানেন। এটা ছোটো একটা পার্সের দামই 1000-1200 টাকা হয়। এগুলো লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি করে, এগুলো এক একটা প্রিন্ট এক এক ধরনের। আর এটা দুই সাইডে বোথ হিসাবে ক্যারি করতে পারবেন। এই যে একটা চেম্বার, এখানেও এটা ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এটা মডেলটা ভিন্ন, এই যে মাত্র 1700 টাকা। অনেক হিউজ পরিমাণ স্পেস, আপনি চাইলে এগুলো মন মতন ইউজ করতে পারবেন। একটা ব্যাগ দেখা দিই, ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, একদম প্রিমিয়াম। এখানে ব্র্যান্ডের, হ্যাঁ, ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, একদম লাক্সারি একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 2700 টাকা।
ভগিও অ্যান্ড ক্লাসিক ব্র্যান্ডের,
দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আর ইনার স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। একটা কালার মাত্র 2700 টাকা, ব্লোগেন ক্লাসিকের ব্যাগ। এগুলো 4000 পর্যন্ত সেল হয়। কালার অ্যাভেলেবেল ছিল না, তারপর দেখাইছিলাম, এই তিনটা কালার আজকে আসছে, একদম প্রিমিয়ামের ভিতরে। দেখেন অনেক সুন্দর ব্যাগ, আপনারা চাইলে এগুলো লাক্সারি একটা ব্যাগ নিতে পারবেন, লাইট ওয়েটের ভিতরে থাকবে।
যেভাবে সেভাবে। তো ফিয়ার্স, এটা কিন্তু অনেক ডিমান্ডের একটি ব্যাগ, দেখতে পাচ্ছেন অসামিলা ব্র্যান্ডের।
হ্যাঁ, ওয়াসামিলান ব্র্যান্ডের এই যে একটা কালার, এই যে একটা কালার, এই কালারটা আজকেই আসছে, মাত্র 2300 টাকা।
প্রাইস থাকছে এগুলো 2300 টাকা।
2300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন,
নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন।
মাত্র 2300 টাকা, 2300 টাকা। ওয়াসামিলা ব্র্যান্ডের একটা অরিজিনাল একটা ব্যাগ, একদম রিবন সিমিলার করা থাকবে।
ঠিক আছে, অসামিলা ব্র্যান্ডের। জি
এখানে রিবনটা হাতে নিলে ফিল করতে পারবেন কত প্রেটি, অনেক ইউজ,
ঠিক আছে, কালার তিনটা কালার দেখালাম কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর। এখানে এরকম সলিড থাকবে, ব্যাক সাইডটা এরকম থাকবে, এটা দুই সাইডে ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারবেন। থাই একটা ব্যাগ, এটা হলো কাশিনালের একটা ব্যাগ, কাশিনালের, এই যে হ্যাঁ অরিজিনাল একটা ব্যাগ, 2300 টাকা, মাত্র 2300 টাকা, মাত্র 1000 করে।
থাইল্যান্ডের একটি ব্যাগ এটা, ঠিক আছে,
এগুলা কিন্তু অনেক আপুরা এটা চাচ্ছিলেন, সফট মেটেরিয়াল, একদম সফট, হিউজ পরিমাণ জায়গা। এটা এখানে ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, 1000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। এটা বারবারির একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে 1400। এটা বড় সাইজ, এটা লেন্থ হলো 14, হাইট হলো আপনার 10 ইঞ্চি, অনেক বড় সাইজ, স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে মিডল একটা চেম্বার।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। যার লাগবে নিয়ে, দুইটা কালার দুই ধরনের সুন্দর, অনেক ক্রিয়েটিভ ব্যাগ, 1400 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। 2000 টাকা অনলি। এই মডেলটার প্রাইস পড়বে 2000 টাকা। এগুলা 2800 3000 টাকার ব্যাগ, 2000 টাকা। বিগ স্পেসের ভিতরে পাবেন। যারা আপনার বই খাতা সাতা সব কিছু ক্যারি করতে চাচ্ছেন অরিজিনাল একটা ব্যাগের সাথে, এই যে দেখেন অনেক ভিতরে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। প্রাইস থাকবে 2000 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় এই ব্যাগটা যার লাগবে। এগুলা প্রাইস থাকবে 2000 টাকা করে। ভিতরে একটা বড় সাইজের ওয়ালেট থাকবে। কিসবিলার লেদারগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটি লেদার হয়, আপনারা জানেন, একদম লাক্সারি একটা ব্যাগ। বড় সাইজের ওয়ালেট পাবেন 2000 করে। এটার ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, এটা দুইভাবে হ্যান্ডেল এভাবে বেস করে রাখতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। যারা একটু রেড টাইপের পছন্দ করেন এই ইউনিক টাইপের নিয়ে নিতে পারবেন মাত্র 2300 টাকা, মাত্র 1500 টাকা। যার লাগবে নিতে পারবেন 1500 টাকা। পিস করে আছে, যার লাগবে নিতে পারবেন মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। ভিতরে আপনি 3 চেম্বার সব কিছু পাবেন।
কিস বিলা না?
মিস আলিটা ব্র্যান্ডের অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে পয়স পাবেন।
মিস আলিটা ব্র্যান্ডেড, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 1300 টাকা। এটা এমব্রয়ডারি কাজ করা, হাতের এটা কাজ করা, হাতের কাজ করা, ব্যাক সাইডে এরকম থাকবে মাত্র 1600 টাকা। যার লাগবে দুইটা কালারই পাবেন, প্রাইস থাকবে 1600 টাকা। লং বেল্ট সব কিছু পাবেন, অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 1600 টাকা। ভিতরে অনেক স্পেস পাবেন, এই যে এখানে চেম্বার, প্রাইস থাকবে 1600 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন 1600 টাকা। নাই বেশি, আবার যখন আসবে দামও বাড়বে 1000 টাকা। তিনজন পাবেন মাত্র 1200 করে, তিন পিসই পাবেন। পরে আবার সবাই কারাকারি করেন না। এই যে অনেক সুন্দর একটা ব্যাগ, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার। এই যে এখানে আপনার একটা ম্যাগনেটিক চেম্বার, এখানে রিপিট করা থাকবে, ব্যাক সাইডটা সলিড থাকবে। 100% বাইরের প্রোডাক্ট, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নাই। দাম কম ভাইবা লোকাল প্রোডাক্ট ভাববেন না। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1200 টাকা। এটা কালার পাবেন মাত্র 1700 টাকা। অরিজিনাল একটা ব্যাগ, অনেক সুন্দর, 1700 টাকা। ইউনিক একটা ব্যাগ, এখানে ব্যাগ অরিজিনাল ইয়া দেওয়া থাকবে। এই যে দেখেন 1700 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। নিকিউ ব্র্যান্ডের এগুলো 1500 দিয়ে দিলাম আপুরা। এটা 2500 টাকার ব্যাগ, মাত্র 1500 টাকা। হিউজ পরিমাণ স্পেস। আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার GA17। যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন মাত্র 1700 টাকা। এটা প্রাইস থাকবে 1400 টাকা, অনলি 1400 টাকা। আর এটা এক পিসই পাবেন, এই কালারটা একজনই পাবেন। প্রাইস থাকবে 2000 টাকা। কিসবিলার, এটার ভিতরে ওয়ালেট পাবেন, চেম্বার পাবেন। সাইড ক্যারির জন্য চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো, অনেক আপুদের এমন শেপের ব্যাগগুলো পছন্দ, নিয়ে নিতে পারবেন। এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। একটা দুইটা কালার, যার যে কালারটা লাগবে। আরেকটা লং বেল্টে কোনো দরকার নাই, আপনি লং বেল্টে এটা এভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এক একটা কালার এক এক ধরনের সুন্দর। পেজ খুলবেন, এটা গ্রে টাইপের কালার, এই যে লং বেল্ট আছে, আপনি চাইলে ওইটাও স্টেপ লং বেল্টের সিস্টেম মধ্যে সুন্দর একটা, এখানে আপনি লং বেল্টটা লাগাবেন, এখানে একটা লাগাবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ইউনিক টাইপের ব্যাগ, অনেকগুলা কালার দেখাইছি, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। ব্যাগ দেখায় অরিজিনাল একটা ব্যাগ, এগুলো থাই ব্যাগ, প্রিমিয়াম একটা ব্যাগ, লাক্সারি। প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, অনলি 2400 টাকা। ক্লাসিকের একটা অরিজিনাল একটা ব্যাগ। এই ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার করতে পারবেন। এগুলো leather quality, high quality leather. আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন, তো ডাউট থাকবে না। যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 2400 টাকা। এই ব্যাগগুলা আপুরা অনেক মানে চাহিদা সম্পূর্ণ একটা ব্যাগ। আর এটার এখানে দেখলে বুঝতে পারবেন কত প্রিটি ক্লাসিকের একটা ব্যাগ, অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর ক্লাসিকের ব্যাগগুলো দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার হয়। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। এগুলা কিন্তু 2800 টাকা ছিল, শুধু ব্ল্যাক কালার আমার কাছে পাবেন মাত্র 2300 টাকা, মিস করবেন না। এটা দেখায় অনেক সুন্দর একটা প্রিমিয়াম ব্যাগ ক্লাসিকের। এই মডেলটা তিনজন পাবেন, পুরা অর্ডার দিছিলেন পান নাই। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা এরকম, ব্যাক সাইডটা এরকম থাকবে। ক্লাসিকের ব্যাগগুলা অনেক প্রিটি, আর এটা সাইজটা বড় সাইজ, লেন্থ হলো 14, হাইট হলো আপনার 13 ইঞ্চি, অনেক সুন্দর একটা। আর এই ক্লাসিকের ব্যাগগুলো সফট হয়, প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। মেনশন করে দিই, মাত্র 1400 টাকা। পুরো এই ব্যাগগুলো মিস করেন না, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, অনেক কিছু ক্যারি করতে পারবেন। 2500 টাকার ব্যাগ মাত্র 1400 টাকা। এটা কি আপনার ক্লাসিকের লেখাটা মাত্র 1400 টাকা, অনেক সফট ব্যাগ। দাম ছিল 25। কালার দি দাও তো। এই যে এটার সাথে কিন্তু একটা ঝুল পাবেন, এটা 4 ফিতার একটা বড় সাইজের ব্যাগ, ঝুল পাবেন। প্রাইস থাকবে 1500 টাকা। এটা এই মডেলটা 1500, 4 ফিতার, একদম প্রিমিয়াম, যারা চাচ্ছে নিয়ে নিতে পারবেন 1500 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন। হয় এটা তো সামনেটাও তো একটা কালার, এই যে 4 ফিতার, এটা 4 বেল্টের, 1500 টাকা। পুরো এইভাবে অর্ডার দিয়ে না, অর্ডার কটা কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। শুধু আজকের জন্য, ফ্রাইডের জন্য এই ভিডিওটা থাকবে ইনশাল্লাহ। যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা। 1500 টাকা যার লাগবে নিয়ে নিতে পারবেন, একদম প্রিমিয়ামের ভিতরে। আপুরা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, নিয়ে নেবেন। পিসি পাবেন, সবগুলা সোল্ড আউট। অনেক সুন্দর, এটা হাতে কাজ করা, একদম প্রিমিয়াম থাকবে, মাত্র 1500 টাকা। বিগ স্পেসের ভিতরে থাকবে, যার লাগবে নিয়ে নিতে পারবেন। শর্ট করে এই ব্যাগটার জন্য অনেক আপুরা মারামারি করছেন যে ভাই এটা কবে আসবে, ঈদের আগে আসবে ইনশাল্লাহ। এটা লাস্ট ওয়ান একটা কালার, এটা কি ব্লু কালার বলে দেখেন, একদম মানে রিবনের সাথে কিসবিলা ম্যাচিং করা, কিসবিলা রিবনের সাথে ম্যাচিং করা থাকবে। এই যে কিসবিলা লেখা, এটাও কিসবিলা লেখা, এটার সাথে আপনার ইয়া ব্যাগের সিমিলার থাকবে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আর এগুলা প্রাইস থাকবে 3000। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, এই যে বড় সাইজের অরিজিনাল একটা ব্যাগ। এগুলো 5 ইয়ার্স ইউজ করলেও টেম্পার যাবে না। এই যে আরেকটা কালার, মাত্র 3000 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র 3000। এটা হলো ক্লাসিকের, এটা সাইজ হলো লেন্থ 10, হাইট হলো আপনার 7 ইঞ্চি, অনেক সুন্দর। এগুলো 2400 টাকা, মাত্র প্রিমিয়াম 2400 টাকা। হোয়াইট যারা পছন্দ করেন, এটা কুর্মি ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ, এই যে মাত্র 2400 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ চিনছি আপু, রাখতে পারবো ভিডিও। এই ব্যাগ ট্যাক্সি পরে 300 টাকা, এই যে মাত্র 2400 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবে।
প্রাইস থাকছে 2400 টাকা, ঠিক আছে। তো সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।